ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই দেখো জুই শাকে ফুল খুকি ছোটে রে। জানি না বাপু ঠিক করলাম কি ভুল করলাম, সেই ছোটোবেলায় বলিছি শিখেছি, এখন ভুল যদি কই সেটা আমার কি বলবো, সেটা গর্বের কথা না, সেটা হচ্ছে অশেষ লজ্জার কথা। কিন্তু এই বাসন কোসন সংসারের চাপে বাপু সব ভুলে গেছি, কিন্তু একটা জিনিস ভুলিনি, সেটা হচ্ছে ঘুম থেকে উঠেই এই সূর্য প্রণাম করা। একবারে রন্ধ্রে রন্ধ্রে মিশে গেছে। ঠাকমা শিখাইছিল সূর্য প্রণাম করলে জীবনে সব পাবি, নাম যশ প্রতিপত্তি খ্যাতি সব পাবি। আর সূর্য প্রণাম যদি না করিস, লোকের জন্য যতই খাটিয়ে মরিস আর যাই করিস, কেউ কোনোদিন সুনাম করবে না। যদিও সেটা কারুর ভাগ্যেই থাকে না, সুনাম দেখবে কারুর ভাগ্যেই থাকে না, সে আমার হোক আর তোমার হোক, সুনাম জিনিসটা খুব কমই হয়। তো যাই হোক, বাপ মেয়ে এখানে একেবারে নাকে তেল দিয়ে ঘুমাতেছেন, আমি আমার কাজ করতেছি। ছোট মেয়ে কিন্তু আমার সঙ্গেই অ্যাটেন্ডেন্স দেয়। আর ইদানিং কি হচ্ছে জানো তো, আমাদের ঘুমোতে ঘুমোতে প্রচুর লেট হয়ে যাচ্ছে, সে একেবারে না হলেও দেড়টা দুটো, কোনো দিন আবার তাড়াতাড়ি মানে এই একটা, কারণ প্রিয়দর্শিনী তো ঘুমোয় না, এখন সে দুটো শিফটে ঘুমোচ্ছে, একটা হচ্ছে দুপুরের শিফটে আর একটা হচ্ছে নাইট শিফটে। আর ও ঘুমোনো মানেই আমার কাজ করা, আমাদের কাজটা হচ্ছে না, এজন্য কাজ করছি রাত্রিবেলা। আর দুপুরবেলা কাজ করবো কি করে, তখন তো আমার কাজ থাকে। তো যাই হোক, আমি রাম রন্ধনশালায় এখানেই আমি রেখে দিই হচ্ছে এই থাইরয়েডের ওষুধটা। ব্যাস, পেট্রোল ডিজেল দেওয়ার আগে মবিল শরীরে জরুরি, দিতেই হবে, না হলে কলকবজা চলবে না। পেট্রোল ডিজেল না হয় পরেই দেবো, খালি পেটে এই থাইরয়েডের ওষুধ দিয়ে দিলাম, ব্যাস মোবিল হলো এবার চালু। এদিকে সূর্যি মামা দেখে চোখ মেলে একেবারে ভরপুর ডিউটি দেওয়া চালু করে দিয়েছে। এজন্য কালকের জামা কাপড়গুলো একটু ভেজা ভেজা আছে, খুব বেশি না, ওই তিরিশ মিনিটেই মোটামুটি একেবারে পারফেক্ট শুকিয়ে যাবে সব, এর জন্য মেলে ঠেলে দিলাম। তো চলো এদিকে মেললে হবে না, ছোটোটার ওদিকে ডিউটি দিতে হবে। ছোটোটাকে জাস্ট তুলেই ঠাম্মির কাছে ট্রান্সফার করে দিয়েছিলাম। এখন কাজগুলো সারি, সেটা হচ্ছে কি বলতো, এই যে চোখটা একটু গাম ইয়ে দিয়ে ভেজা ন্যাকড়া দিয়ে মুছিয়ে দিলাম, দিয়ে ক্রিম ট্রিম মাখিয়ে একটু সাজিয়ে দেবো। আর ওকে ঘুম থেকে তুলে এটা করা যায় না, কারণ তখনও প্রচণ্ড ভেপু বাঁশি বাজায়, একেবারে জেহাদ ঘোষণা করে দেয় আমার উপরে। তো শাশুড়ি বৌমা যৌথ উদ্যোগে একেবারে ছোটোটাকে সাজিয়ে দিলাম, দিয়ে টিভিটা চালানো তো আগেই আছে, ও দেখুক, এবার আমি বাদবাকি কাজগুলো করে নিই। আর দেখো, একটা কথা থেকে আমি আর এক কথায় চলে যাওয়ার জন্য একদম এক্সপার্ট। বিষয়টা এটা না যে কাজ করি বলে রাত্রিরে শুতে হয়, সেটা না। আসল বিষয় কি জানো তো, শুচ্ছিও তো রাত্রে, কিন্তু প্রত্যেক দিন সাড়ে তিনটে চারটে সময় ঘুম ভাঙবেই ভাঙবে, আর ভেঙে যাচ্ছে। কেন যে এটা হচ্ছে আমি বুঝতে পারছি না, কি জানি। আমি তো ঘুম পাগল মানুষ, ঘুমোলে বাপু একেবারে এক রাতে ফিনিশ হয়ে যায়, মানে এক ঘুমে রাত ফিনিশ হয়ে যায়। কিন্তু এখানে ঘুমটা ভেঙে যাচ্ছে। আমার ছোটোটা তো অবশ্য উঠেই যায় ওই টাইমে, আবার ঘুম পাড়াতে হয়। যাই হোক, আমি লক্ষ্মীর মায়ের চাল নিয়ে নিলাম, নিয়ে ওদিকে বসিয়ে দিয়েছি। আর আজকে একটু ঘন্ট ঘান্টা হবে, এর যে বেগুনটা ভালো করে কেটে কুটে নিই। ঘন্ট তো না, আজকে হচ্ছে সোমবার, এর জন্য পুরোপুরি নিরামিষ খাই আমরা। সোমবারে আজকে করবো আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল। হ্যাঁ, মানে ডাল করলেও হতো, কিন্তু ডাল না ঠিক আমি পছন্দ করি না, দেবাগ্নিও ডাল খেতে চায় না, আর মা একদমই ডাল খাওয়া বারণ। এর জন্য শুধুমাত্র তোমাদের দাদার জন্য ডাল করলে কতটুকু ডাল ফোটাবো বলো, এর জন্য ডাল না করে বেশিরভাগ সবজির তরকারিই করি নিরামিষের দিনকে।
আর তোমরা তো জানোই বরমশাইয়ের যেখানে কাজ করে সেখানে একেবারে নিরাম মানে আমিষ not allow. পেঁয়াজ রসুন অবশ্য ওরা একটু আমিষ বলেই মনে করে, সরি নিরামিষ বলেই মনে করে, এই জন্য পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা তরকারি সেটা আবার চলে। তো চলো বলতে বলতে দেখো এদিকে হয়েও গেছে আমার ঝোলটা। বড়িটা পরে দিয়ে দিলে ফুটিয়ে ফাটিয়ে একেবারে ঝোল কমপ্লিট। আর করবো মূলো শাক, একেবারে খুচরো লেভেলে পাইকারি রেটে রান্না, ঝপঝপ রান্না করবো, টপ টপ করে মেয়েদের কাছে যাব। আর বড় মেয়েটাকে আজ স্কুলে পাঠাইনি বলে আমার একটুখানি সুবিধেই হয়েছে, কারণ বড় মেয়েটাকে পাঠালে ওর পেছনে পাক্কা আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট দিতে হয়। ড্রেসটা একা পরলেও আমাকে একটু ঠিকঠাক করে দিতে হয়, চুল বেঁধে দিতে হয়, খাইয়ে দিতে হয়। মেয়ে আমার এখনও স্বনির্ভর হয়নি, সে খেতে পারে শুধুমাত্র বিরিয়ানি, অন্য খাবার একেবারেই খায় না। এবার তোমরা বলতে পারো খেতে দেন দেও না তাই খায় না। হ্যাঁ গো, মা তো কষ্ট হয় জানো তো, দেখবো ওই দুই চার গাল খেয়ে উঠে যাবে, হাজার বকলেও মেয়েটা আমার শোনে না। আর এখন এমন অভ্যাস হয়ে গেছে আমার বাজে, কি আর বলবো। মেয়েটাকে না খুব বকা অভ্যাস হয়ে গেছে, একটুতেই অধৈর্য হয়ে যায়। আর বড় মেয়েটাকে বকি পরে না নিজেই কষ্ট পায় যে কেন অত বকলাম, এই করে করে বড় মেয়েটাও হয়তো আমার থেকে দূরে চলে যাবে। তো যাই হোক, তোমাদের দাদা ওদিকে খেতে বসে পড়েছে, আর আমিও টিফিন টিফিনগুলো গুছিয়ে দিচ্ছি। আর ওইদিকে দেবাগ্নি কী করেছে জানো, বাবার হেলমেট মাথায় দিয়ে বসে আছে। তো আমি হেলমেটটা খুলে দিচ্ছি। আর মনে না খুব কষ্ট হয় গো, সবাইকে বলতে পারি না, তোমাকেই বলবো। একটা কথা বলেছিলাম যে আমি সবাইকে না মনের কথা বলার লোক পাই না। তো একটা বোন আমার কাছ থেকে বলছে আমি তোমার সব কথা শুনবো, তোমাকে আমি ইনবক্সে নাম্বার দেবো। তো যাই হোক, ও আমাকে নাম্বার দিয়েছে, আমি যে সাথে কথা বলবো, হোয়াটসঅ্যাপে যে একটা হাই হ্যালো করবো, সেই টাইমটাও মাথায় থাকে না। সব সময় যেন আমি নিজের মতো নিজে দৌড়াতে থাকি। কি ভাবে বলো তো, ও আমাকে যে দিদি কেমন, আমি নাম্বার দিলাম একটু কথা বললো না। এটা সত্যি বোন, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমি সত্যিই আমি সময় পাইনি বোন, অবশ্যই একদিন কথা হবে। তো চলো আজকের জন্য টাটা।